ইরফান নাকি আমার বাসায় ইনফরমেশন আখির কাছে দেয়, এটা আখি কমেন্ট করছে। সো এটা আখির প্রমাণ করতে হবে।
আপু আমাকে প্রায় সময় রাতে ছাদের বেলা ছাদে যাইতাম, ছাদে যায় হচ্ছে রাতের বেলা আমাকে উল্টা পাল্টা বুদ্ধি দিত।
তিশার বাসার সকল ইনফরমেশন নাকি ইরফান আখিকে দেয়। এবার এই বিষয়ে লাইভে এসে কথা বলল তিশা। আখিকে এটার প্রমাণ দিতে হবে, কেন এত বড় মিথ্যা কথা বলেছে ইরফানকে নিয়ে। এবার রীতিমতো লাইভে এসে আখিকেই হুমকি দিল তিশা। হঠাৎ করে কেন লাইভে এসে তিশা এত ক্ষেপে গেল? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটাই দেখে নেওয়া যাক। তিশা এবার তার লাইভে এসে আখির মুখে যেন একদম ঝামা ঘষে দিল। আখিকে রীতিমতো তিশা তার লাইভে ধুয়ে দিল। ইরফানকে নিয়ে আখি মিথ্যা কথা বলেছে। আখি তার একটা পোস্টে লিখেছে, ইরফানের সাথে আখির নাকি গোপনে যোগাযোগ আছে, তার সাথে ইরফানের কথা হয় এবং তিশার বাসার সকল ইনফরমেশন আখির কাছে দেয় ইরফান। তারই একটা স্ক্রিনশটও আখি তার ভেরিফাইড পেজে প্রকাশ করেছে। এরপরেই লাইভে এসে আখির উপরে তীব্র ক্ষোভ প্রকাশ করলো তিশা। তিশা তার লাইভে এবার সরাসরি আখিকে হুমকি দিয়ে বলল, এই কথার প্রমাণ দিতে হবে আখির। আখি কেন ইরফানকে নিয়ে এই মিথ্যা কথাটা বলল? ইরফান নাকি আমার বাসার ইনফরমেশন ওকে দেয়, ওর সাথে যোগাযোগ হয়, এর প্রমাণ ওর দিতেই হবে, তা না হলে ওকে আর কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। ও যে কত বড় মিথ্যাবাদী সেটা আমরা জানি। এবার সরাসরি ইরফানকে লাইভে এনে মোকাবেলা দিল তিশা। ইরফানও নিজে মুখে বলল, সে কখনোই আখির সাথে কোনো যোগাযোগ করেনি এবং আখির চরিত্র যে কেমন সেটাও ইরফান নিজ মুখেই বলল। আহাদের সংসারে থাকতে নানাভাবেই ইরফানকে উস্কিয়েছে আখি। ইরফান তিশার লাইভে আরো বলে, আমি নাকি আহাদ আর তিশা মামির চামচা, তাদের চামচাগিরি করি, এজন্য আমাকে তারা স্যালারি দেয়। তাহলে তো প্রত্যেকটা মানুষই চামচা যারা কাজ করে খায়। আমি এখানে কাজ করে খাই, সেই জন্যই আমাকে স্যালারি দেয়। স্যালারি আমার হাতেও দেয় না, বিকাশে আমার বাবার বাসায় পাঠিয়ে দেয়। তাহলে তো আখি মামিও কাজ করে, প্রমোশনের কাজ করে, তাহলে সেও তো চামচা। কারো কাছে কাজ করলে যদি চামচা হয়ে যায় তাহলে সেও তো প্রমোশনের কাজ করে খায়, সেও তো বড় চামচা। এবার ইরফানও যেন আখিকে চরম আকারে ধুয়ে দিল তিশার সেই লাইভে। তিশা তার লাইভে আরো বলে, ও যে কত বড় মিথ্যাবাদী, এখন ইরফানকে নিয়ে মিথ্যা কথা বলছে। কিছুদিন আগেই আমার ননদকে নিয়েও মিথ্যা কথা বলেছে। আমার ননদ নাকি ওকে অনেক ভালোবাসে, আমার নামে ওর কাছে কথা বলে। এটা আমি কখনোই বিশ্বাস করি না, কারণ আমার ননদ ওকে দুই চোখে দেখতে পারে না। এছাড়া ইরফানের মা এবং আমার বাড়ির যে কাজের মহিলা আছে, যাকে আমি বোনের চোখে দেখি, তাকে নিয়েও মিথ্যে কথা বলেছে।
ও যে কত বড় মিথ্যাবাদী এবার সেটার প্রমাণ দিয়েই ছাড়বো। অনেকদিন চুপ করে থেকেছি, কিন্তু ও তো রীতিমতো আমাদের পিছেই পড়ে আছে। যেদিন ও এই বাড়ি ছেড়ে চলে গেছে সেদিনই আমরা ওকে ভুলে গেছি, আমাদের মন থেকে মস্তিষ্ক থেকে ওকে মুছে ফেলেছি, কিন্তু ও এখনো আমাদের নিয়েই পড়ে আছে। ওর এবার এইসব কথার প্রমাণ দিতেই হবে, কত বড় মিথ্যাবাদী এবার সেটা লাইভেই প্রকাশ করে দিব। তিশা তার লাইভে আরো বলে, আখি নিজের ফেক আইডি মাইশা নূর দিয়ে কমেন্ট করে এবং নিজের ভেরিফাইড পেজ আখি আক্তার দিয়ে তার রিপ্লাই দেয় আর দোষ দেয় আমাদের উপর। এবার ওর মিথ্যা এবার প্রমাণ করে দিব। ইরফানকে নিয়ে এত বড় মিথ্যা কথা বললো, এর প্রমাণ ওর দিতেই হবে। এবার লাইভে এসে রীতিমতো তিশা আখিকে হুমকি দিল এবং সবকিছুর যে প্রমাণ তিশা এবার নিয়েই ছাড়বে সেটাও আখিকে বুঝিয়ে দিল। আর মিথ্যা কথা বলে আখি কখনোই ছাড় পাবে না। তো দর্শক, এই ঘটনায় আপনার কি মনে হয়, কে মিথ্যা কথা বলেছে? সত্যিই কি আখি ইরফানকে নিয়ে এই মিথ্যা কথাগুলো বলেছে, না তিশা নতুন কোনো নাটক শুরু করেছে? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।